নমস্কার বন্ধুরা, উৎসবপ্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ভোর 4:40 মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা আজকে শুরু করছি। তো একে একে ভোরবেলা সমস্ত কাজকর্ম সব করে নিচ্ছি, ঘর বারান্দাগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। চারিদিক নিস্তব্ধ, কোনো কোলাহল কলরব কিছুই নেই। আমি একলা মনে কাজ করছি, বেজার মুখে ঘুম থেকে উঠে। করতেই হবে অগত্যা, কিচ্ছু করার নেই। এই সংসার তো আর আপনাকে সহজে ছেড়ে দেবে না, বলুন না। যতক্ষণ পারবে শুধু সংসারের জন্য করে যাও। আমাদের মতো মেয়েদের এটাই জীবন। এবার কলপাটটাও একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। বাইরেটাও আমি ঝাঁট দিয়ে এসেছি, কিন্তু বাইরেটা আপনাদের দেখাতে পারিনি, খুব অন্ধকার তো কিছু দেখা যাচ্ছিল না। তো এই তো নাচগোড়াটাও একটু ধুয়ে দিলাম। এখনও দেখছেন চারিদিক অন্ধকার, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না। জনপ্রাণীহীন একেবারে। তো দরজাটা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার বাসন থালা মাজতে বসে পড়েছি। থালা বাসনগুলো এবার এক এক করে মেজে নিই। অনেকে আছে যারা রাত্রে বাসন টাসন মেজে রেখে দেয়, কিন্তু আমি সেটা পারি না। খাওয়া দাওয়ার পরে এই এঁটো কাটা ঘাঁটতে আমার আর রাত্রে ভালো লাগে না। তাই আমার যত ভোরেই উঠতে হোক, আমি একটু আগে উঠতে হয় তাও ভালো, কিন্তু আমি ভোরে উঠেই বা সকালে উঠেই আমি বাসন থালা মাজি। একদমই আমার ওই রাত্রে বাসন মাজতে ভালো লাগে না। আর সারাদিন খাটাখাটুনির পর না খাওয়া দাওয়া করে আর রাত্রে আর ওই বাসন মাজার ইচ্ছাও থাকে না।
আর সমস্ত সংসারের কাজ তো একলা হাতেই নিজেকে করতে হয়, বলুন না কী আর করব, কিছু করার তো নেই, সবটাই মানিয়ে নিয়ে করতে হবে হাসি মুখে। এবার এক এক করে বাসনগুলো ধুয়ে নিই। আমার আবার একটা অভ্যাস কি আছে জানেন তো, এই সকালে সমস্ত বাসি কাজ করে আমার গা ধোয়ার অভ্যাস, শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস। আর বিশেষ করে কি হয় না, সকালে বাথরুম টাথরুম একটু পরিষ্কার করে ধুয়ে দিই, তো তার জন্য একটু গাটা কীরকম হয়, তার জন্য আমি গাটা ধুয়ে নিই। গা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর আমি রান্নাবান্না চালাই। আমি ওই কাজকর্ম করে গিয়ে কাপড়টা একটু ছেড়ে নিলাম, বাসি কাপড়টা, ওটা আমি পারি না একদম। আর রাত্রে অনেকই বাসন হয়েছিল, 4টে মানুষের খাওয়া, তারপর তরি তরকারি থাকে, রুটি টুটি থাকে, সেই সমস্ত সব বাসন টাসন অনেকই হয়ে যায়। আবার কড়াটাও মেজে নিই একটু সকালে, তার জন্য একটু বাসন বেশিই হয়ে যায়। এই তো বাসনগুলো এবার সব মেজে আমি কলপাড়ই রেখে দিলাম। এবার একটু চা খেয়ে নিই, আর তার সাথে সকাল রাতের বাসির রুটি। এবার রান্নাঘরে চলে এলাম রান্নাবান্না করতে। আজকে রান্না হবে লাউ পালং শাকের তরকারি, মূলো আলু বড়ি বেগুনের তরকারি, করলা ভাজা। আজকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষ খাওয়া দাওয়া। আর এখানে বড়িগুলো ভেজে রেখে দিয়েছি, তরকারিতে দেব। আর ভাতটাও এখানে আধ ফুট করে নামিয়ে রেখেছি, তারপরে আবার চাপাবো কিছুক্ষণ পরে।
বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গিয়েছে। এটা মুড়ি খাওয়ার জন্য করেছি আলুর তরকারি।
আর এটা হচ্ছে লাউ পালং শাক, করলা ভাজা, আর ওটা হচ্ছে মূলো আলু বড়ি বেগুন এইসব দিয়ে একটা তরকারি। আর এই তো এখানে ভাত উপুড় করে দিয়েছি, ভাতও আমার হয়ে গিয়েছে। আর এখানে এই যে কড়াই হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেসনের বড়া, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, ছেলেটা নিরামিষ খেতে চায় না। নিরামিষ খেতে চায় না বলতে একটু বেসনের বড়া বা একটু পাঁপড় ভেজে দিলেও মুখরোচক হলেই ওর হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু নিরামিষ তো সেই কারণে একটু মুখরোচক তো চাই, তো ওই জন্য একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে ওকে বেসনের বড়া তৈরি করে দিই। আর এখন 8:15 মতো বাজে।
ঠিকঠাক সব কিছু ঠিকঠাক নিলাম তো।
তাড়াহুড়ো করবে না একদম।
এই দিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো?
জয় জয় দুর্গা দুর্গা।
এদিক দিয়ে যাবো,
এইখানটা দিয়ে চলে যাও না।
এদিক দিয়ে।
হ্যাঁ,
এই যেখানে শটে হবে রাস্তা মাঠ দিয়ে এখন ধান আছে, মাঠ দিয়ে হবে না, রাস্তা দিয়ে যাবে।
নিজের মানুষ যখন বেরিয়ে যায় তখন যতদূর চোখ যায় ততদূর মনে হয় দাঁড়িয়েই থাকি, দেখি। এটা বোধহয় প্রত্যেক মেয়েরই হয়। তো আমিও সেই জন্য দাঁড়িয়েই আছি। চলুন, তো বেরিয়ে গেল, আমি এবার একে একে কাজে হাত লাগাই, না হলে আবার কাজ করতেও তো অনেক দেরি হয়ে যাবে ছোটোবেলা।
হ্যালো ফ্রেন্ডস, এখন 10টা বাজে। তো আমি আবার এখন দুটো ভাত বসিয়ে দিলাম, কারণ ছেলেটা পরীক্ষা দিতে যাবে, ওকে আর ঠান্ডা ভাতটা দিলাম না। তো সকালে ওর বাবার মতো অল্প করে ভাত করেছিলাম, ও খেয়ে চলে গেছে। এবার এখন ছেলে, আমি আর মা খাবো। ছেলেটা পরীক্ষা দিতে যাবে, 12টা থেকে ওর পরীক্ষা, ও আগে খেয়ে নেবে, তারপর দুপুরে আমি আর মা খাবো। তো এই তো ভাত হচ্ছে আমার, ভাত হতে থাক, আমি এবার ওদিকে ঘর বারান্দাগুলো সব মুছে নেব ঝাঁট টাট দিয়ে। আবার আসছি এখনকার মতো।
এই তো অনেক জামা কাপড় কেচেছি, এবার এগুলো সব এক এক করে মেলে দিই, দিয়ে আমি একটু রেস্ট করব, কারণ সেই ভোরবেলা উঠেছি, তারপর হাঁটতে যাব বিকেলে।
তো বন্ধুরা, আমি তো হেঁটে বাড়ি চলে এসেছি, আর অনেকক্ষণই এসেছি, এখন প্রায় 6টা মতো বাজে। আমি ওই 5টা 10-15-র দিকে বাড়ি চলে এসেছি। তারপরে এসে দেখছি যে মা সন্ধ্যা দিচ্ছে, আমাকে আর সন্ধ্যা দিতে হলো না। তো এবার অনেক কাজ আছে, এই যে খাটে দেখছেন জামা কাপড় সব তাল করে রাখা আছে, ওগুলো সব এক এক করে ভাঁজ করবো। তারপরে উপরের ঘরে সব জামা কাপড় রেখে এসেছি, সেগুলো সব গুছাবো। আর উৎসবও পড়তে চলে গিয়েছে, আমি হেঁটে আসার আগেই দেখছি উৎসব পড়তে চলে গিয়েছে। আর ওর বাবা এখন আসতে দেরি আছে, প্রায় 8টা 8:30 বেজে যাবে আসতে, আবার এতটা ট্রেন থেকে নেবে, এতটা রাস্তা আবার হেঁটে হেঁটে আসবে। তো সেই কারণে একটু পরেই রুটি তরকারি করব।
আর ছেলের ঘরের বিছানার চাদরও পাততে হবে ওগুলো। তো এক এক করে এরকমটা সব কাজ আছে, করি দেখি। তো আমি আর অত গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা একটু মানিয়ে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। আর আমি আবার মানুষজন দেখলে কথা বলা ভুলে যাই, মানে এরকমটা আমার মনে হয় যে আমার সামনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আমি কথা বলছি, এরকমটা মনে হয়, আর দিয়ে আমি সব ভুলে যাই, এরকমটাই হয় আমার সাথে। আমি ডক্টরের কাছে গেলেও তাই, আমার ডক্টরকে দেখে আমি সব কিছু ভুলে যাই, এরকমটাই হয় আমার। তো কেন জানি না আমার খুব ভয় ভয় লাগে, তো অভ্যাস হয়ে যাবে আশা করছি। আর আজকে হাঁটতে গিয়ে পায়ে এত জোর ব্যথা পেয়ে গেছি, মানে দুই যা মিলে গল্প করতে করতে যাচ্ছি, আমি আর আমার এক পাশের বাড়ির এক যা, দুইজনে আমরা যাই হাঁটতে, প্রায় 3-4 বছর যাচ্ছি, দুজনে বেশ ভালোই জুটি হয়ে গেছে আর কি। দুজনে বেশ দুজনের সঙ্গে মনের কথা শেয়ার করি সব কিছু। তো দুজনে একসঙ্গে কথা বলতে বলতে যাচ্ছে, আর পায়ের দিকে দেখিনি। এবার ওই যে রাস্তার পাশে ওই সাইডে দেওয়া থাকে না হলুদ হলুদ, বেশ রাত্রে ওইগুলো জ্বলে, তো ওইগুলো এত জোর ধাক্কা লেগেছে আমার পাটা পুরো একদম পামসুর ওপর দিয়ে বুড়ো আঙুলের নখটা প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়ে গেছি। তো দেখি এখন একটু বোরোলিন গরম করে দিই, ওর বাবা শুনলেই বকবে, বলবে যে রাস্তা দিয়ে হাঁটো এত গল্প কিসের, এরকমটা বকবে বলবে। তো এবার রাতের খাবার দাবার করবো, রুটি তরকারি করব। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আসছি, টাটা।